শিক্ষার্থীরা সবাইকে শুভেচ্ছা। লেকচার 2 এ আমরা করছিলাম হচ্ছে Reduction Formula. রেফারেন্স বুক হিসেবে যেটা নিয়েছি সেটা হচ্ছে ক্যালকুলাস 1 বুক। তো Reduction Formula আমাদের লেকচার 1 হয়ে গিয়েছে। সেখানে আমরা দেখিয়েছিলাম তোমাদেরকে যে sine to the power n x dx এবং হচ্ছে tan to the power n x dx বা হচ্ছে tan to the power n x বা sine to the power n এক্সকে কীভাবে Reduction Formula মাধ্যমে ইন্টিগ্রেট করতে হয়, বা বড় কোনো অঙ্ক যদি দিয়ে দেয় তোমাকে যে sine to the power 100 x বা sine to the power 6 x বা 5 এক্স, তখন তুমি এগুলোকে কীভাবে ইন্টিগ্রেট করবে তার একটা জেনারেলাইজড ফর্মুলা। তো আজকে আমরা নতুন দুটো টপিক শেখার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে cos to the power n x dx এর cos to the power n x ফাংশনের আমরা Reduction Formula দেখার চেষ্টা করব, এবং আরও একটা ফাংশনের Reduction Formula দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে যে sec to the power n x। কেমন? তো দেখো, প্রথমে আমি লিখলাম যে ধরো আমি এইটার ভ্যালু বের করবো যে I equals to বা I n equals to integration of cos to the power n x dx। এই ফাংশনটার Reduction Formula বের করতে চাচ্ছি, বা এই যে cos to the power n x, তো এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, যেহেতু পাওয়ার এন তাই এখানে দিলাম হচ্ছে I N. তো আমি কিন্তু তোমাদেরকে আগের লেকচারে বলেছিলাম যে সাইন ফাংশন যখন নিব বা সাইন বা কস, তখন কি হবে, পাওয়ারগুলো হচ্ছে উপরে যদি এন থাকে তখন কি করব আমরা এন মাইনাস ওয়ান তারপরে প্লাস ওয়ান দিয়ে নিব। কেন? কারণ হচ্ছে যে আমরা সাইন এক্স এবং কজ এক্স আমরা উভয়কে কি করতে পারি, ইন্টিগ্রেট করতে পারি। কিন্তু ট্যান এক্স বা সেকের অঙ্ক যখন করবো তখন কিন্তু পাওয়ার যদি এন থাকে তখন কি করতে হয়, তখন আমরা লিখি যে এন থাকলে এন মাইনাস টু তারপরে প্লাস টু করে নিতে হয়। হ্যাঁ, এগুলো আমি তোমাকে আগের লেকচারে বলেছিলাম, তোমরা একটু দেখে নিবে। ওকে, তো ধরো আমি এখানে লিখলাম যে I n equals to integration of cos to the power n minus one into x, হ্যাঁ, বা এখানে সাইডে এক্স লেখো, আর cos to the power x cos to the power one, হ্যাঁ, ইন্টু হচ্ছে ডিএক্স। অ্যাকচুয়াল ঘটনাটা এখানে কি ঘটছে, কজের উপরে পাওয়ার আছে এন মাইনাস ওয়ান আর এখানে কজের উপরে পাওয়ার হচ্ছে ওয়ান। তো এন মাইনাস ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়ে যাবে, ওই যে উপরে এনটা ব্যালেন্স ঠিকঠাক থাকে। তো লিয়েটের ফর্মুলা অনুযায়ী আমরা জানি ইনভার্স ফাংশন কি হবে, ইনভার্স ফাংশনকে আগে ইউ হিসেবে কনসিডার করতে হবে। যেমন লিয়েট, তো লিয়েটের আই এখানে যেহেতু মাইনাস ওয়ান আছে, এটা হচ্ছে আমাদের ইনভার্স ফাংশন, আর কজ এক্সটা হচ্ছে আমাদের ট্রাইগোনোমেট্রিক ফাংশন। কেমন? তো এইটাকে আমি ইউ হিসেবে কনসিডার করবো আর এইটাকে আমি ভি হিসাবে কনসিডার করবো। তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে কি, এই যে u integration of v dx, that means হচ্ছে cos to the power n minus one into x integration of cos x dx, কেমন? মাইনাস, তাহলে এখানে কত হবে ডি ডিএক্স অফ, এই জিনিসটাকে আবার লিখবো, তাহলে এখানে হবে cos to the power n minus one into x integration of cos x dx, কেমন? আর বাইরে হচ্ছে এখানে ডিএক্স। এই ডিএক্সটা অ্যাকচুয়ালি হচ্ছে যে এই ইন্টিগ্রেশনের জন্য। ওকে, তো এবার এখানে চিন্তা করো এখানে কি অবস্থা হবে, আমরা জানি cos x কে ইন্টিগ্রেট করলে হয় sin x, তাহলে লিখতে পারি cos উপরে হচ্ছে n minus one into হচ্ছে x, আর এটাকে ইন্টিগ্রেট করলে হবে sin x, তাহলে এখানে রাখলাম sin x minus, এই জায়গাতে ডিফারেন্সিয়েটের কাজ করতে হবে। তো ডিফারেন্সিয়েটের কাজ যদি করি তাহলে আমাকে মনে মনে ভাবতে হবে এই জিনিসটাকে মনে মনে এক্স ভাবতে হবে, এই জিনিসটাকে মনে মনে এক্স ভাবতে হবে, কেমন? তো আমরা জানি যে এক্স টু the power NK differentiate করলে হয় n x to the power n minus one, n x to the power n minus one। তো এখানে এন বলতে কত আছে? এখানে এন বলতে আছে হচ্ছে এন মাইনাস ওয়ান। তো এন মাইনাস ওয়ানটাকে আমি আগে লিখলাম, এটা হচ্ছে এন, এটা হচ্ছে x, that means cos x, হ্যাঁ কজ এক্স। আর পাওয়ার হিসেবে কত হবে? পাওয়ার হিসেবে হবে এন মাইনাস ওয়ান। তো এন বলতে আছে এন মাইনাস ওয়ান, সাথে আরও মাইনাস ওয়ান অ্যাড হয়ে যাবে, হ্যাঁ। তো এখানে এক্স বলতে কাকে কনসিডার করছিলাম? এক্স বলতে কনসিডার করছিলাম হচ্ছে কজ এক্সকে। তো কজ এক্সকে কী করতে হবে? আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তো এখানে লিখলাম ddx of cos x, okay. আর এখানে কজ এক্সকে ইন্টিগ্রেট করলে হবে, কজ এক্সকে ইন্টিগ্রেট করলে হবে শুধু সাইন এক্স, আর বাইরে হচ্ছে ডিএক্স, ক্লিয়ার? তো এখানে কিন্তু কজ এক্সটাকে শুধু ডিফারেন্সিয়েট, তো এই কজ এক্সটা এখানে ব্র্যাকেট দিয়ে রাখো, না তুমি কিন্তু ভুল করে ফেলবা। কজ এক্সটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, নাহলে মনে হবে সাইন এক্স এবং কজ এক্স দুইটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, এরকম মনে হবে, কেমন? তো পরের লাইনটা আমি লিখতেছি, দেখো পরের লাইনটা কেমন হয়। এখানে এই সাইন এক্সটাকে তুমি আগে লেখো, তাহলে এখানে সাইন এক্স, এখানে হচ্ছে cos to the power n minus one into x। তো এখানে দেখো কজ এক্সকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে ভ্যালু হবে মাইনাস সাইন এক্স, ওই মাইনাস মাইনাস এখানে কত হবে? প্লাস, এন মাইনাস ওয়ানটা কনস্ট্যান্ট সামনে চলে যাবে, আর এখানে হবে কজ টু the পাওয়ার হচ্ছে এন মাইনাস টু ইন্টু হচ্ছে এক্স। আর এই জায়গাতে বাকি রয়ে গেছে কি বলতো? বাকি রয়ে গেছে কি? হ্যাঁ, এই যে এখানে কজ এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হতো? মাইনাস সাইন এক্স না, ওই মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে রয়ে গেছে হচ্ছে সাইন এক্স, আর এখানে রয়ে গেছে হচ্ছে সাইন এক্স। তো পরের লাইনে সাইন এক্স সাইন এক্সে কত হবে? ডিএক্স হবে, sine x sine x dx হবে, কেমন? তো পরের লাইনটা লিখতেছি, দেখো এখানে সাইন এক্স, এখানে হচ্ছে cos n minus one into x plus এখানে হচ্ছে n minus one integration of cos n minus two into হচ্ছে এক্স। আর এখানে কত আছে বলো তো? বলো তো এখানে আছে হচ্ছে সাইন স্কোয়ার এক্স, তো লিখলাম সাইন স্কোয়ার এক্স ইন্টু হচ্ছে dx, sine square x into হচ্ছে ডিএক্স, কেমন? তো এবার আমি পরের লাইনটা লিখতে পারি এইভাবে যে পরের লাইনটাতে আমি বুঝতেছি যে এই সাইন স্কোয়ার এক্সটা যা আছে এইটাকে আমি পরের লাইনে কিছু কনভার্ট করতে পারি, ওয়ান মাইনাস কজ স্কোয়ার এক্সে কনভার্ট করতে পারি, পারি না? অবশ্যই পারি। তো এবার এই লাইনটা আমি মুছে দিচ্ছি, এগুলোর খুব একটা প্রয়োজন নাই। তো দেখো এখানে কি হয়, এখানে আছে সাইন এক্স, লিখলাম হচ্ছে sine x integration of cos, আচ্ছা এখানে তো ইন্টিগ্রেশন নাই, শুধু ভ্যালুটা লিখতে হবে। তাহলে কত আছে? Cos to the power n minus one into হচ্ছে x, cos to the power n minus one into x plus হচ্ছে এই এন মাইনাস ওয়ান, এই যে এই এন মাইনাস ওয়ানটা হচ্ছে এই এন মাইনাস ওয়ান, কেমন? ইন্টিগ্রেশন অফ কত? Integration of cos n minus two into x sine square x মানে হচ্ছে one minus cos square x, আর এখানে হচ্ছে কত? ডিএক্স। আচ্ছা তাহলে এবার এখানে কত হবে? সাইন এক্স Cos to the power n minus one into x plus, এখানে ইন্টিগ্রেশন আবার দুইটা পার্টে ভাগ হয়ে যাবে। একটা পার্ট হচ্ছে cos to the power n minus two into x, এই যেটার সাথে, হ্যাঁ, আরেকটা হচ্ছে cos to the power n minus টুটা এটার সাথে গুণ হয়ে যাবে। তো ইন্টিগ্রেশনটা দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। তো লিখলাম হচ্ছে n minus one integration of cos to the power n minus two x into dx plus a minus a minus n minus one integration of, এই যে এখানে খেয়াল করো একটু সেন্সিটিভ, এখানে দেখো এই এন মাইনাস টু এর সাথে যদি আমি এই টুটা গুণ করে দিই, মানে দুইটা কজ এক্স যদি আমি গুণ করি তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, কেমন? তো এখানে কত হবে যে কজ, শুধু কজ এক্স হবে, এন মাইনাস টু, এই যে মাইনাস টু আর প্লাস টু কাটাকাটি চলে যাবে, আর এখানে হচ্ছে ডিএক্স। আচ্ছা, তো তাহলে এখানে কি অবস্থা হয়, এগুলো মুছে দিচ্ছি। দেখো এখানে খেয়াল করে দেখা যাবে যে এগুলো এখানে হচ্ছে সাইন এক্স, এখানে হচ্ছে cos to the power n minus one into x plus n minus one. তো দেখো এখানে এই যে এইটা, এই জিনিসটা যেটা আছে না, এই যে cos n minus two into x dx, in, যখন আইএন ছিল তখন কজের উপরে পাওয়ার ছিল কত, এন। তো যদি কজের উপরে পাওয়ার যদি এন মাইনাস টু হয় তাহলে আমি অবশ্যই এটাকে বলতে পারি কত, I N minus two, এটা বলতে পারি, হ্যাঁ এটা বলতে পারি। আর এখানে কজ এক্সকে ইন্টিগ্রেট করলে কত হবে আমরা জানি, কজ এক্সকে ইন্টিগ্রেট করলে হয় সাইন এক্স। তো এখানে লিখতে পারি যে minus n minus one minus n minus one into হচ্ছে কত বলতো, সাইন এক্স, ইন্টু হচ্ছে সাইন এক্স, কেমন? আচ্ছা, তো তাহলে এখানে কি অবস্থা হয়, এই জায়গাতে একটু ঝামেলা হয়েছে, দেখো ছোট্ট একটু মিস্টেক করেছি, সেটা হচ্ছে এই যে এন মাইনাস টু এর সাথে যখন স্কোয়ারটা নিয়েছিলাম তখন আমাদের কি হবে যে এন মাইনাস টু এর সাথে এই কজ এক্স আর কজ এক্স যখন গুণ হবে তখন এন মাইনাস টু আর এই টু যোগ করলে টু টু কাটাকাটি যাবে, উপরে থাকবে পাওয়ার হচ্ছে এন। তাহলে এখানে কিন্তু উপরে পাওয়ার এন, এটা লিখতে ভুল করেছিলাম, হ্যাঁ। তো দেখো এই ইন্টিগ্রেশনের ভ্যালু আমাদের ইনিশিয়ালে দেওয়া আছে, এটা হচ্ছে আইএন, তো লিখে দাও এখানে হচ্ছে আইএন, হ্যাঁ। আচ্ছা, আর এগুলো সবগুলো হচ্ছে কার ভ্যালু, এই আইএন এর ভ্যালু, আইএন এর ভ্যালু। তো পরের লাইনে তুমি সবগুলোকে গুণ করে দাও, তো গুণ করলে কত হবে আইএন, এখানে হচ্ছে sine x cos to the power n minus one into x plus n minus one into হচ্ছে I n minus two minus n I n, হ্যাঁ, প্লাস হচ্ছে আইএন, এই যে মাইনাস মাইনাস প্লাস আইএন আর হচ্ছে এখানে মাইনাস এন আইএন, কেমন? তো এবার এই আইএন এর সাথে এই আইএনটা কি যাবে, কাটাকাটি চলে যাবে। তো কাটাকাটি গেলে আলটিমেটলি এখানে ধরে নিলাম হচ্ছে জিরো। তো এখানে জিরো থাকলে এবার এই রাশিটাকে তুমি এই পাশে কনভার্ট এইদিকে নিয়ে আসো, তাহলে n I n equals to sine x cos n minus one into x plus n minus one into হচ্ছে I n minus two, clear? তো এবার হচ্ছে আমরা ডিরেক্ট এবার অ্যান্সার লেখার চেষ্টা করবো। তো অ্যান্সারটা আমাদের কেমন হয়, আমাদের অ্যান্সারটা হবে অ্যাকচুয়ালি এরকম দেখো এখানে আমাদের এই যে আমি আইএন এর ভ্যালু বের করবো, তাহলে আইএনটা এখানে লিখলাম, এই যে এই লাইনের পরে এই লাইন। তো কি হবে, পুরো রাশিকে কি দ্বারা ভাগ করবো? পুরো রাশিকে এন দ্বারা ভাগ করবো। তাহলে কত হবে? এখানে হবে সাইন এক্স, উপরে আছে কত? Cos n minus one into x divide by হচ্ছে এন, এই যে এন দ্বারা ভাগ করতেছি। তাহলে এখানে কত হবে? Plus n minus one divide by n, আর এখানে হচ্ছে I N minus two. তো আর একটু সাজিয়ে লিখলে তুমি এইভাবে লিখতে পারো, এভাবে লিখতে পারো যে উপরে হচ্ছে সাইন এক্স, তাহলে sine x cos n minus one into x divide by n plus n minus one divide by n, আর ওটা ছিল কি আমাদের ইন্টিগ্রেশন। তো ইন্টিগ্রেশনটার যদি এন এর রেসপেক্ট মানে এনতম হলে এখানে এন, যেহেতু এন মাইনাস টু তাহলে ইন্টিগ্রেশনটা বলতে পারি কত? Cos n minus two into x আর হচ্ছে ডিএক্স। তো হয়ে গেল। এটা হচ্ছে আমাদের কার ফর্মুলা? এটা হচ্ছে আমাদের integration of cos to the power n x dx এর কি ফর্মুলা বলতো? Reduction formula. হ্যাঁ, আমাদের এই রিডাকশন ফর্মুলাটা আমাদের হয়ে গেল। আচ্ছা, তো এইবার হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো সেক এক্স এর জন্য।